কিন্তু মানুষের চলন ফিরনে প্রকৃতি অসুন্দর হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিছুদিন আগে ফেসবুকে একটা পিকচার ছাড়ছিলাম একটা জায়গার, তো অনেকে ওই জায়গাটা দেখতে চাইছেন যে ওই জায়গাটা কোথায়। তো আজকে ওই জায়গায় যাচ্ছি, সাথে থাকুন, ওই জায়গায় দেখাবো। আর আমি আমার আমি যার সাথে যাচ্ছি এটা হচ্ছে আমার বন্ধু রানা, চাকরিজীবী, ওর সাথে যাচ্ছি। তো সবাই সাথে থাকুন, আজকে ওই জায়গা দেখাবো। চলুন যাওয়া যাক।
এই সেই জায়গা যে জায়গায় মানুষ এখন ছবি তোলার জন্য আসে এবং ভিডিও করার জন্য আসে। এই জায়গাটি হচ্ছে আমাদের পীরগাছা উপজেলার চণ্ডীপুর বাজার থেকে ভিতর দিয়ে একটা রোড, যেটাকে আসলে বাইপাস রোডও বলা হয়। আমরা এদিক দিয়ে অনেকেই পীরগাছা যাওয়ার সময় এই রোডটা ব্যবহার করে থাকি। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর, বিশেষ করে এখন আপনারা যতটুকু দেখতেছেন বর্ষা মৌসুমে এই জায়গাটা আরো অনেক সুন্দর হয়ে ওঠে। কেননা বর্ষার সময় আপনারা রাস্তার দু সাইড দেখতেছেন ভরপুর পানি দিয়ে ভর্তি থাকে। তো আরেকটু সামনে যাই, আরেকটু সামনে আছে সুইচ গেট, চলুন যাওয়া যাক।
এই সেই জায়গা যেখানে আপনারা আমাদের পিকচার দেখছিলেন, এটা হচ্ছে পীরগাছা উপজেলায়। এটা হচ্ছে পানি বাইপাসের জন্য এটা সুইচ গেট। বন্ধু আমাকে এই জায়গা প্রায় প্রায় নিয়ে আসে। তো জায়গাটা কেমন বলো? আমি তো কইছি ভালো, মানুষও কয় ভালো, এখন তোমার কাছে সব কিছু।
জায়গাটা পূর্বে ভালো ছিল, বর্তমানে ভালো নেই। কারণ মানুষজন এত পরিমাণে খারাপ হয়েছে, এই জায়গাটা সৌন্দর্য একদম নষ্ট করে ফেলছে।
হ্যাঁ, নষ্ট করছে, হুম, কেটে তবে গাছে পেরেক মারছে, গাছের উপরে টং।
গাছগাছালি পা মানে ডালপালা গাছগাছালি কেটে একদম পরিবেশের অবস্থা বারোটা বেজে। হুম। তো জায়গাটা অনেক সুন্দর ছিল পূর্বে।
ওই দেখেন, ওই যে ওই জায়গায় গাছের উপরে টং দিছে, মানে গাছে পেরেক মেরে। এখানকার ছেলেপেলের যা অবস্থা। তবে এমনিতে জায়গাটাতে এসে আপনারা যদি এরকম সময় দুপুর টাইম বা বিকাল টাইম এসে সময় কাটান, তার জন্য ভালো আছে। এই যে এইদিকে অনেক পরিবেশটা সুন্দর, কিন্তু পরিবেশ তো মানুষ অসুন্দর করে। পরিবেশ প্রকৃতি তো সব জায়গায় সুন্দর, কিন্তু মানুষের চলন ফিরনে প্রকৃতি অসুন্দর হয়ে যায়। তো জায়গাটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।